আচ্ছা, ভালোবাসা কাকে বলে? অনেক মানুষের মনেই একটা ভুল ভ্রান্তি থাকে যে ভালোবাসা মানে এটাই যে আমরা তাকে চাই আর কাউকে নয়। কিন্তু না, যখন তুমি কাউকে সত্যিকারের ভালোবাসবে তখন তোমার মাথায় এটা কখনোই আসবে না যে যে করেই হোক এই মানুষটাকে আমি আমার করব, আমার নিজের করব। বরং তোমার মাথায় সবসময় এটাই চলবে যে কিভাবে আমি এই মানুষটাকে সেই সব খুশি এনে দেব যেটা সে ডিজার্ভ করে। ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না বন্ধু, ভালোবাসা নিঃস্বার্থ হয়। ভালোবাসা দিয়ে কারো মন জিতে নাও, সেটা তোমার ভাগ্য, সেটা তোমার তার প্রতি ভালোবাসাকে দেখায়। কিন্তু ভালোবাসার নামে কাউকে জোর করে পাওয়ার চেষ্টা করা, সেটা কিন্তু মোটেও ভালোবাসা নয়। ভালোবাসায় কখনো জোর করা হয় না, ভালোবাসায় শুধু শান্তি থাকে। যদি তুমি সত্যি কাউকে ভালোবেসে থাকো তবে তুমি ঠিক বুঝবে। দেখো, যারা বলে যে ভালোবাসা বলতে কিছু নেই, তারা ভুল বলে। আসলে ভালোবাসার থেকে সুন্দর অনুভূতি আর কিচ্ছু হতে পারে না। একটু নিজেই ভেবে দেখো না, পৃথিবীতে কত খারাপ মানুষ বদলে গেছে আমাদের চোখের সামনে, শুধুমাত্র তাদের ভালোবাসার মানুষের জন্য। ভালোবাসাকে বদনাম শুধু আজকালকার মানুষ করছে। মানুষ আজকাল ভালোবাসার নামে যেসব করে বেড়াচ্ছে, এটাতে ভালোবাসার নামটাই খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। আর এটাকে আমরাই ঠিক করতে পারি। নিজের স্বার্থের জন্য মানুষের অনুভূতি নিয়ে খেলা বন্ধ করে দাও। ভালোবাসা বলতে কিচ্ছু নেই, এসব বলা বন্ধ করে দাও। মানুষ যদি নিজেকে সামান্য বদলাতে পারে তবে ভালোবাসা সুন্দর মনে হতে শুরু করবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং অবশ্যই কমেন্টে এটা জানিও যে তোমাদের মতে ভালোবাসা কাকে বলে। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.